নাতিনি আর দাদুকে 100টি টাকা করে দান দিয়েছে। আমরা আশীর্বাদ করব যেন বালিমোহন দাদা তাড়াতাড়ি আরো দুই চারটা বিয়ে শাদী হয়ে যাক।
ও ভাই, ওইটা দেখাছু রে, এলাকাতে আমি অনছাতু, সাপের খেলা বলে, সাপের খেলা। আজি না মোর চোখলার ভেট হলে, এরকম কি সাপের খেলা?
আরে ও ঠাকুমা,
এদিকে আসো, এদিকে আসো।
সাপের খেলা দেখবেন তো?
ও, সাপের খেলা, হ্যাঁ, হ্যাঁ।
এই চলো।
এই আপনাদের এই গ্রামটার নাম কি বলে?
হ্যাঁ?
এই গ্রামটার নাম কি বলে?
ও, এটা গ্রামের নাম?
কোটকুডাঙ্গি, কোটকুডাঙ্গি।
কোটকুডাঙ্গি কহছে আমার বস্তির নাম।
কোটকটিয়া ডাঙ্গি।
হ্যাঁ, কোটকুটিয়া না, কোটকুডাঙ্গি, কোটকু।
কোটকটিয়া ডাঙ্গি।
কোটকটিয়া না রে বাউ।
হ্যাঁ।
কোটকুডাঙ্গি, কোটকুডাঙ্গি।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ।
বুঝে গেছি, বুঝে গেছি। আরে চম্পা।
দেখো, এ ভোলা ভালা মানুষ মনে হচ্ছে, হ্যাঁ?
হ্যাঁ দাদু, এরা মনে হয় অনেক ভোলা ভালা। জানো দাদু, আমাদের যেহেতু বিজনেস, আমরা তো হটকালি আর ঠককালি। আমরা যেমন করে হোক এদের কাছে ছলে বলে কলে কৌশলে এদের যত সব টাকা সম্পত্তি আছে সব নিয়ে এই গ্রাম থেকে ওই গ্রামে চলে যাব।
আস্তে, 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 আস্তে।
মানে চমকিলে ভগবান।
আরে ঠাকুমা,
এদিকে আসো।
কদি, কদি।
আমি শুধু সাপের খেলা দেখাই না।
আচ্ছা, কি কি আছে তোমার লগত?
যে সমস্ত বাবু বলছে আপনার খাইলে পরে খিদা লাগে না, ঘুমাইলে ঘুম আসে না।
হ্যাঁ, হ্যাঁ। এই শোনো রে।
ঘন ঘন পেচ্ছাপ, বারে বারে পেচ্ছাপ, অর্থাৎ বিছানায় পেচ্ছাপ করে।
হ্যাঁ, ওইটা তো মুই অনছাছু।
এই রোগের চিকিৎসা আমি করি।
ওলা করছন?
মানুষ বেইমানি করবে, আমার ওষুধটা বেইমানি করবে না। আপনি রাত্রে ঘুমিয়ে যাবেন, আমার ওষুধটা ঘুমাবে না। আমার ওষুধ আপনার পেটের মধ্যে সারা রাত ধরে ফুটুর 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 করে কাজ করবে। আমার ওষুধ খেয়ে কালকে সকালে যদি ধান ভাঙা মেশিনের মতো পায়খানা করেন, বোর্ডিংয়ের মতো পেচ্ছাপ করবেন, কোনো সমস্যা হবে না।
এত সুন্দর চিংড়ি
তারপরে বাউ?
এটাই আমার ওষুধপত্র। যদি কেউ বিছানায় পেচ্ছাপ করে, ওটার আবার মারাত্মক মাদুলি আছে।
হ্যাঁ, হ্যাঁ।
শুনলি? আমার বাউরা আছে না? হ্যাঁ। উরা সেটা ডেলি মুতেছে।
সেটা, এটা সেটা কি জিনিস? সেটা কি জিনিস?
এ বাবু, বিছানি, বিছানি। আমার কতি বিছনাত মুতেছে মোর নাতিরা। কেন করে বন্ধ হবে? হ্যাঁ? এই, থাম রে।
এই খাই তো।
কি কি বলে দাদু?
अरे बिस्तर में मुतता है,
আর ঠাকুমা এদিকে শুনো, কি যেন বললাম?
মোর নাতিটা,
ও আপনার নাতি?
হ্যাঁ মোর নাতি হবি।
হ্যাঁ।
নাতিটা না এ সেজা মুতে মুতে চৌকি খান তোকে এলা খতম করে দিছে, খতম করে দিছে।
দাদু, ও বলতেছে যে ওর নাতি
এলা কেন করে ছুটবে?
বাপ এ সব খেলা দেখেছে।
মানে ওনার ছেলের ছেলে, ও মানে बिस्तर रहता है ना, वो पेशाब करके पूरा छेदल गदल खराब कर देता है।
আছে দেখেছে।
ও ভাই অনন্তি
কাকু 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 একদম ছেটে গেটে করে দিয়েছে।
छतर कतर कर देता है।
আর পেপার পাল্টা পাল্টা ও মুতা মুতা গন্ধাতা হ্যাঁ।
अच्छा ठीक है, আরে এদিকে আসো, এদিকে আসো।
এই আসো, এই আসো।
তোমার মুখ দাঁড়াও। আচ্ছা শোনো, সব কিছু হবে। এবার এদিকে আসো,
তুমি এদিকে যাও।
এদিকে যাও। শোনো, আমি সাপুরিয়া ভৈরবনাথ।
ও সাপড়িয়া তুই?
আমার এক মন্ত্র অকরম মন্ত্রম, যেটা বলবো সেটা কাজ হবে।
হ্যাঁ আচ্ছা।
তো এবার বসে পড়ো, সাপের খেলা দেখবা, মন্ত্রতন্ত্র করতে হবে, বসে পড়ো।
হ্যাঁ সে বসে পড়ো। এটা আরো কেন গে?
মুই জিন্দিগি যেন সব খেলা আমি দেখু।
আরে এটা কি করছো? উঠো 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 উঠো।
উঠ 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 উঠ।
এটা আরো কেন গে?
জিন্দিগি সব খেলা আমি দেখু।
আরে উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো।
উঠে উঠে
হয়ে গেল মাই।
মোর সাপ খেলা না, হ্যাঁ ও ভাই সাপ খেলা তিনটা আমার ছুটে গেছে।
মোটার পিছনে দিয়ে
ভাই রে,
এ তুমি কোন আনুলো রে ভাই?
দাদু
জিন্দিগি যেন সাপ খেলা নি দেখু।
এমন কি বললা যেন বুঝতে পারছে না।
এই বসে পড়ো, বসে পড়ো।
ঠিক আছে, আমি বলছি। ঠাকুমা এদিকে শোনো, উঠো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো।
হ্যাঁ কি? হ্যাঁ হ্যাঁ উঠে পড়ো।
হে ভগবান, এমন করে গ্রামে যে আসলাম, আমাদের ভাষা কিছুই বুঝে না, ওদের ভাষা আমি কথা বলতে পারি না, তাও আরেকটু বুঝাই বলি। ঠাকুমা ওভাবে না তো, বসে পড়ো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যখন সাপ খেলা দেখবা ভালো করে বসে পড়ো, বসে পড়ো।
বসে
দাদু কি হয়েছে দাদু? এদের সাথে থাকলে মনে হয় আমিও সত্যি সত্যি পাগল হয়ে যাব। তুমি ভালো করে বুঝাই বলো, এদের সাথে যদি থাকি আমি মনে হয় হাফ প্লেন হয়ে গোটা গোটা ঘুরে বেড়াবো।
ওই যে এরকম কি সাপ খেলা?
মোর টুকরা।
अरे ठाकुर भाई। अरे हिंदी समझ में आती है?
हाँ?
हिंदी समझ में आती है?
অল্প অল্প आती है।
অল্প অল্প। ये অল্প অল্প क्या होता है?
অল্প অল্প। দাদু, এর মানে মনে হয়
তোমাদের তোমাদের क्या करेगा? क्या करेगा?
अरे थोड़ा थोड़ा, थोड़ा थोड़ा।
হ্যাঁ, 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 হ্যাঁ।
अरे हम बांग्ला में बोलता है, বসে পড়ো।
ও, বসে পড়ো না।
अरे वो नहीं, आराम से बैठो, आराम से बैठो।
हाला ना बुझ्नु त हो। अनि त म खोमा काकिला लागे नि।
अरे चुप।
হ্যাঁ দাদু।
আরে, এদের চক্করে আমি আমার লুঙ্গিতে ভিজায় দেবো।
দাদু।
হ্যাঁ।
এত টেনশন নিও না, একটা বৃদ্ধ বয়সে যদি এভাবে এসে হয়, তাহলে তোমার হার্ট ফেল হয়ে যাবে।
কে?
हाँ?
बिस्तर में कौन मूतता है?
ओए, ओए, मुता जाओ।
ওই মুতেছে, ওই।
आप नहीं।
ওই বুড়ি ঢোল মুতেছে, বুড়ি ঢোল।
দেখি, ঘন্টা দেখি কেন উঠি? লাশ লাগাতে দেখে নে।
अरे उसको पकड़ो, पकड़ो।
আরো গে বুড়ি, তোমাকে ঝাড়ে দিলে কাউ নি মুতবো আর।
ওরা ঢক ঢক।
ওই শালি বুড়ি, মুই মুতু না চাহা, তুই মোর মুত বন্ধ করে দিব গে বুড়ি।
আর জিন্দেগি মুতলি না?
জীবনে কোনোদিন नहीं मुतेगा।